প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় এর ৭ নং পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম অধ্যায় পৃষ্ঠা ৭ কাজ। বাংলাদেশের সমাজ যেন মানব সমাজ বিকাশের স্তরসমূহে ধারাবাহিক ফসল বিশ্লেষণ করো। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। কালের অগ্রযাত্রায় আজ বাংলাদেশের সমাজ পরিবর্তন হয়ে আধুনিক সমাজে রূপ পেয়েছে। কুমিল্লার লালমাই, নরসিংদীর ওয়েরি বটেশ্বর, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের বাঙালির প্রাচীন বসতির নিদর্শন পাওয়া গেছে। বাঙালির এই আদি পুরুষরাই এই অঞ্চলে কৃষির সূচনা করেছিল। তখন কৃষিতে উদ্বৃত্ত ফসল উৎপাদন হতো। এই উদ্বৃত্ত ফসলের উপর নির্ভর করেই বিকশিত হয়ে হয় আরও কিছু পেশা, যেমন কারিগর, ব্যবসায়ী, শ্রমিক। সমাজ বিকাশের একটা স্তরে প্রবেশ করা মানেই যে পূর্ববর্তী স্তর বিলুপ্ত হয়ে যায় তা নয়। তাই বাংলাদেশের নগরকেন্দ্রিক জনগোষ্ঠী বর্তমান শিল্পভিত্তিক সমাজ ও শিল্প বিপ্লব উত্তর সমাজে প্রবেশ করলেও তার পূর্বে ঐতিহ্যগুলোকে কিছু কিছু ক্ষেত্রে ধারণ করে আছে। তাই এখনো উদ্যান কৃষি, পশুপালন কৃষি আমাদের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। এখনো দেশে উদ্যান কৃষি নির্ভর গারো, চাকমা, ত্রিপুরা নৃগোষ্ঠী যেমন আছে, তেমনি আছে পশুপালক গোষ্ঠী। আবার ছোট চাষি যেমন পূর্ব ঐতিহ্য অনুযায়ী কৃষিকে টিকিয়ে রাখছেন, তবে সাথে সাথে বড় পুঁজি বাজারমুখী কৃষি ও কৃষিভিত্তিক শিল্প কারখানাও অপ্রতুল নয়। স্বাধীনতার পর বাংলাদেশে কৃষি উৎপাদন বহুগুণে বৃদ্ধির পাশাপাশি ব্যাপকভাবে শিল্পের প্রসার ঘটে। সমাজ পরিবর্তনশীল, পরিবর্তনের মধ্য দিয়েই সমাজ আদিম ব্যবস্থা থেকে আজকের আধুনিক অবস্থায় উন্নীত হয়েছে। গ্রামীণ ও কৃষিভিত্তিক আর্থসামাজিক ব্যবস্থার স্থানে আজ শহরে শিল্প অর্থনীতির আধিক্য। আজকের সমাজ আবার 50 কিংবা 100 বছর পরে পুরনো হয়ে যাবে, গড়ে উঠবে নতুন সমাজ। এটিই সামাজিক পরিবর্তন। এই পরিবর্তন মানব সমাজ বিকাশের স্তরসমূহের ধারাবাহিক ফসল। সুতরাং বলা যায় বাংলাদেশের সমাজ মানব সমাজ বিকাশের স্তরসমূহের ধারাবাহিক ফসল।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।